জি, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি A N J properties. N J properties তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে তাদের এখানে এন জে আমরা দেখতে পাচ্ছি তাদের যে কার্যক্রমগুলো তারা যেগুলো সফলভাবে পরিচালনা করছে এবং সফল হয়েছে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। সেগুলো কিছু নিদর্শন আমরা এগুলো আপনাদের কাছে তুলে ধরবো। এন জে প্রপার্টিস এটা মিনিটস এবং ঠিকানা অ্যাড্রেসটি আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এন জে প্রপার্টিসের আমরা একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, তাদের যে শৈল্পিক নিদর্শন এবং কার্যক্রমের মাধ্যমে তারা অনেকটা অত্যাধুনিক। আমাদের যে বাইরে বিশ্বে আমরা যে স্ট্রাকচারগুলোর কথা বলি, তো এই স্ট্রাকচারগুলো আমাদের দেশে এতটা সুন্দরভাবে যে ফুটে উঠেছে, এ এন জে প্রপার্টিস তাদের নামের মিনিংসের মাধ্যমে তারা এখানে সেটি তুলে ধরেছে। তারপর আমরা আরেকটু বিশদভাবে জানার জন্য আমরা এন জে প্রপার্টিসের ঠিকানা অ্যাড্রেসের বিষয় আপনাদেরকে জানাবো। আমরা কিছু স্ট্রাকচার আমরা দেখছি, আমরা এখানে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের বিষয়গুলো। ভাই আমরা একটু আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি টেকনিক্যালিভাবে তাদের কিছু এখানে বিষয় আছে, আমরা আপনাদের কাছে তুলে ধরছি। এখানে কার্ড আপনাদের কাছে অ্যাড্রেস ঠিকানাটি তুলে ধরা হয়েছে। আপনারা অ্যাড্রেস ঠিকানাটি মাধ্যমে আপনাদের বিষয়গুলো আপনারা এখানে এন জে প্রপার্টিসের সাথে আপনারা জানতে পারবেন। আর এন জে প্রপার্টিস এখানে তাদের যে কার্যক্রমগুলো সফলভাবে যে কার্যক্রমগুলো তারা সফল হয়েছে সেগুলো কিছু স্ট্রাকচার আমরা এখানে দেখতে পাচ্ছি। সেই স্ট্রাকচারগুলো এখানে আপনার কাছে তুলে ধরলাম, আর আপনাদের কাছে তাদের অ্যাড্রেস ঠিকানাটি আমরা তুলে ধরলাম। এন জে প্রপার্টিসের সাথে থাকুন এবং আপনারা এগিয়ে যান, এই আশা প্রত্যাশা এখান থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের কাছে একটা কার্ড তুলে ধরছি যে এনজে প্রপার্টিস তাদের যে সেবার কার্যক্রম পরিচালনা করছে এবং সেগুলোর মাধ্যমে নান্দনিক শৈল্পিক আমরা দেখতে পাচ্ছি, নান্দনিক শৈল্পিক যে স্ট্রাকচারগুলো তারা কীভাবে তুলেছে এবং গ্রাহকদেরকে যে সেবার মান দিচ্ছে এবং গ্রাহকদেরকে সেবা দিচ্ছে সেটি আমরা দেখতে পাচ্ছি। আসলে তাদের কার্যক্রমগুলো চলমান। আপনারা এখান থেকে যে এনজে প্রপার্টিসের যে কার্যক্রমগুলো আপনাদের পছন্দ হবে, যেগুলো আপনাদের মানে কি বলবো আপনাদের স্বপ্নের সাথে যেগুলো মিশে যাবে সেগুলো আপনারা এখান থেকে নিয়ে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন।